দ্বীপের ডিনার ছিল কবুতরের ভাজি আর কচু পাতার ঝাল, দারুণ তো। এমডি মশিউর বলতেছে, লিখতেছে এমডি মশিউর। জয়শ্রী দি আছে। দীপ বলছে বাই আপু, আবার কি দেখতে পাবো দীপ? মলি দিদি বলছে অন আছি, ঠিক আছে দিদি। পান্না আপু, পান্না আপু তোমাকে একটু আগে জিজ্ঞাসা করছিল তুমি কেমন আছো, কিছু বললো নাই। দীপ পান্না আপু বলে ভালোবাসা দিচ্ছে। এমডি মশিউর ঘর দেখাচ্ছে। এমডি মশিউরের সময় শেষ হয়ে আসছে। কিসের সময়? পরীক্ষার সময় নাকি জীবনের সময়, কোনটা? তারা দিদি আছে, সবাই আছে। যদি কখনো ইউটিউবে আসা হয় তাহলে আবারও দেখা হবে। দেখতে চাই, আবারও দেখতে চাই, আবার সবাই আগের মতো থাকুক। অপূর্ব দাদা বলছে অ্যাড, পান্নাপু বলছে অ্যাড। Thank you সবাইকে অ্যাড দেখার জন্য। আবার সবাইকে আবার দেখতে চাই, ঠিক আছে, আগের মতো দেখতে চাই। অপূর্ব দাদা বলছে এবার আসি দিদি, ঠিক আছে দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। টাটা দাদা।
সময় আর পরিস্থিতি মানুষকে এতটাই বদলে দেয় যে মানুষ সেটা কখনো কল্পনাও করতে পারে না। হ্যাঁ, তা তো অবশ্যই। মানুষ কখনো ভাবতেও পারে না যে যেটা হয়েছে এরকম একটা হওয়া উচিত বা হতে পারে। অপূর্ব দাদা টাটা। দিব্য আচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো। আপু ভাই ভাগ্যে ঠেকলে আবার কথা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা থাকবে যে আবারও দেখা হবে, আবার কথা হবে, থাকলে হবে ওটা। <laughs> অবশ্যই অবশ্যই, ভাগ্যে থাকলে আবার কথা হবে। ঠিক আছে দীপ, ভালো থেকো।